বাংলা হলো মন্দিরময় রাজ্য। এ রাজ্যের বিভিন্ন জেলায় তাই ছড়িয়ে ছিটিয়ে রয়েছে বিভিন্ন শিল্পরীতিতে তৈরি টেরাকোটা সমৃদ্ধ বিভিন্ন প্রাচীন মন্দির। আর নদিয়া জেলাও এর ব্যতিক্রম নয়। তাই ভাবছিলাম এমন একটা মন্দির থেকে ঘুরে আসি যেখানে গেলে মন যেমন ফুরফুরে হয়ে উঠবে, তেমনি বাংলার নিজস্ব স্থাপত্য শিল্পের পাশাপাশি টেরাকোটা সৌন্দর্যও উপভোগ করতে পারবো। অর্থাৎ রথ দেখাও হবে, আবার কলা বেচাও হবে। তাই ঠিক করলাম নদিয়া জেলার তেহট্টের কৃষ্ণরায় মন্দির থেকে ঘুরে আসবো। পরিকল্পনা মতোই সন্তুদের সাথে বাইক নিয়ে বেরিয়ে পড়লাম মন্দিরের উদ্দেশ্যে।
আজ চলে এসেছি নদিয়া জেলার তেহট্টের অন্তর্গত কেষ্টরায়ের মন্দির। এটি হলো ভগবান শ্রীকৃষ্ণের একটি মন্দির। আসুন ভিতরে যাওয়া যাক, আপনাদের সকলের সামনে তুলে ধরবো এই মন্দিরের উদ্দেশ্যে অজানা কাহিনী। অনেক কাহিনী রয়েছে এই মন্দিরকে নিয়ে। তার যিনি পূজারী রয়েছেন তার সাথে আমরা কথা বলে আপনাদের সামনে তুলে ধরবো এই মন্দিরের অজানা তথ্য, তার সাথে কেষ্ট রায়ের যে অপরূপ দর্শন সেটা আপনাদের সামনে তুলে ধরবো। ভগবান শ্রীকৃষ্ণের এই যে লীলা এখানে তিনি যেটা করেছেন সেই লীলাটা আপনাদের সামনে তুলে ধরবো। চলুন ভিতরে যাওয়া যাক। মন্দিরে ঢুকতেই ডান দিকে রয়েছে এই অফিস ঘরটি। এখানে যারা ভোগ নেবেন তাদের জন্য বলছি, আগের দিন অথবা যেদিন ভোগ নেবেন সেই দিন সকাল দশটার মধ্যে এসে এখান থেকে ধার্য মূল্যের বিনিময়ে কুপন সংগ্রহ করবেন। এই হলো কেষ্টরায়ের মন্দিরের চারিদিকের অংশ।
মন্দিরে এসে লক্ষ্য করলাম এখানকার ভক্তরা প্রত্যেকেই মন্দিরে এসে কেষ্টরায়ের মন্দিরের চারিদিকে তিনবার প্রদক্ষিণ করেন। তিনবার প্রদক্ষিণ করার পরে কেষ্টরায়কে দর্শন করেন। সেই রীতি মেনে আমরাও তিনবার এই মন্দিরের চারিদিক প্রদক্ষিণ করলাম, তারপর ভগবান শ্রীকৃষ্ণের দর্শন করলাম। রাধে রাধে।
বর্তমানে এই মন্দিরের গর্ভগৃহে প্রবেশ করতেই দেখা যায় দেওয়ালের গায়ে টেরাকোটা নিদর্শন, কিন্তু এতে রঙের প্রলেপ দেওয়ায় এর সৌন্দর্য কিছুটা হলেও তার গরিমা হারিয়েছে। দেখা যাচ্ছে পোড়ামাটির কাজ, অর্থাৎ টেরাকোটা নিদর্শন, বিভিন্ন শিবলিঙ্গ, লতা পাতা নিয়ে ভরাট রয়েছে এই দেওয়ালগুলি। ভগবান শ্রীকৃষ্ণের অপরূপ দর্শন আপনাদের সামনে তুলে ধরলাম। ইনি হলেন এখানকার কেষ্ট রায়, অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণ। মন্দির দর্শনের পরেই আমরা চলে এসেছিলাম ভোগের প্রসাদ গ্রহণ করতে। এত সুন্দর ব্যবস্থাপনা দেখে সত্যি অবাক হলাম। আর ঠিক ততটাই সুন্দর এখানকার মহাপ্রসাদ, যা অতুলনীয়। এরপরই আমরা এখানকার পূজারীর সাথে এই মন্দিরের ইতিহাস জানলাম।
নমস্কার, আমরা পেয়ে গেছি এই মন্দিরের প্রধান সেবাই
পিনাকপাণি ভট্টাচার্য।
কাকুর নাম হলো পিনাকপাণি ভট্টাচার্য। ওনার কাছ থেকে জেনে নেব এই মন্দিরের যে গুরুত্বপূর্ণ ইতিহাস, কিভাবে এই মন্দির, এই মন্দিরের আধ্যাত্মিক ঘটনা যতটা আপনি বলবেন আর কি এই মুহূর্তে একটু।
এই আমাদের কৃষ্ণরায় মন্দির, জোর বাংলা মন্দির দেখতেই পাচ্ছ। ওই দেখো ওইখানে একটা ফলক লেখা আছে, ষোলোশো শকে শূন্য বাদে, এই বলে একটা ভাষ্য লেখা আছে।
হ্যাঁ, আচ্ছা।
তা আমাদের এই বামদেব কর্তৃ আর কি, লক্ষ্মীপ্রিয়া দেবী এবং বামদেব কর্তৃ এই মন্দিরটা প্রতিষ্ঠা করেছিলেন।
আচ্ছা।
আমরা জানি যে এই মন্দিরটা নাকি এক রাত্রে, আমাদের বাপ ঠাকুর দাদার মুখ থেকে শুনেছি। আমি এই মন্দিরে মোটামুটি প্রায় তিরিশ বছর বত্রিশ বছর আছি। আমাদের সব পরম্পরারা এখানে সেবায়িতের কাজ করেছে। তা যতদূর জানি বাবাদের মুখ থেকে বা ঠাকুর দাদুদের মুখ থেকে শুনেছি নাকি এই এক রাত্রে এই মন্দিরটা নির্মাণ হয়েছে। বিশ্বকর্মা নাকি নির্মাণ করেছিল। আগে নাকি কুড়ুল টুরুল এইসব ছিল আর কি।
আচ্ছা।
ওইটা জোর বাংলা ছিল না, পরবর্তীকালে ওটা জোর করা হয়েছে, মানে একটু,
আচ্ছা, প্রথমে এক বাংলা ছিল আর কি,
হ্যাঁ না জোর বাংলায় ছিল, মানে একটুখানি ফাঁক ছিল, মানে হতে হতে পাখি ডেকে গিয়েছিল, বোর্ড হয়ে গিয়েছিল, ওই জন্যে তাই বামদেব এখানে সেবা করতেন।
একটুখানি ফাঁক ছিল। আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
এখানে প্রচুর অনেক রকম ঘটনা আছে এই মন্দিরে, ঠিক আছে।
হুম।
এখনকার মানুষকে বললে হয়তো বলবে কিংবদন্তি।
হ্যাঁ।
যে বামদেব ছিলেন তার একটা মেয়ে ছিল লক্ষ্মীপ্রিয়া দেবী।
আচ্ছা।
তা তিনি ওই বাল্য বিধবা ছিলেন। তা বাবা আর মেয়েতে সেবা করতো। তা সেবা করতে করতে লক্ষ্মীপ্রিয়া দেবী, উনি হচ্ছেন রাধারানী অ্যাকচুয়ালি।
আচ্ছা।
উনি নাকি অন্তঃসত্ত্বা হন। আমাদের পিছনে পুকুর আছে, সেই পুকুরে উনি দেহ রাখেন।
হ্যাঁ।
দেখ শাঁখারি, এখানে সব ঝোড় জঙ্গল ছিল, এক শাঁখারি ওই রাস্তা দিয়ে আসছিল।
আচ্ছা। হ্যাঁ।
তো শাঁখারিকে বলছে আমাকে শাখা পরিয়ে দাও না, আমি ওই মন্দিরের সেবাইতের মেয়ে।
আচ্ছা।
দিয়ে ও যথারীতি কিছু ভাবেনি, সে শাঁখারি শাখা পরিয়ে দিয়েছে। এইবার পরবর্তীকালে শাঁখারি টাকা চাইতেছে, বলে কলুঙ্গাতে টাকা আছে, বাবাকে বলবে বাবা টাকা দিয়ে দেবে। দিয়ে যথারীতি এসছে, হ্যাঁ, বাবার কাছে এসেছে।
শাখারি এসেছেন, হ্যাঁ।
আসার পরে বলছে এরকম ব্যাপার, আপনার মেয়ে পুকুর থেকে স্নান করবে। আমার মেয়ে তো মারা গেছে অনেকদিন হয়ে গেল, ওই পুকুরেই কি বললো কি তুমি দেখাতে পারবা?
আচ্ছা।
আমার মেয়ে শাখা পড়ে বলছে হ্যাঁ দেখাতে পারবো, চলো। দিকে দেখছে কেউ নেই। তখন তো সেই শাখারিকে মারধর করে এমন অবস্থা গ্রামের মানুষ। তখন ওই মেয়ে হাত তুলে দেখিয়েছে, এরকম ঘটনা আছে পুকুর থেকে।
আচ্ছা, পুকুর থেকে। আচ্ছা।
তারপরে একজন চকবিহারি বলে একটা গ্রাম আছে, একজন ভক্ত, সে বলেছিল যে বাইশ ছড়ি কলা লাগিয়েছিল, বলে তুমি যদি পাটকাঠির বাঁকে করে এই কলা নিয়ে আসতে পারো মন্দিরে তাহলে তোমাকে দেবো, না হলে দেবো না।
আচ্ছা। হুম।
এবার বাইশ ছড়ি কলা বেশ পুষ্ট টুষ্ট হয়েছে। আমাদের এখানে প্রথম ফলটা সবাই দেয় আর কি, মানসিক করে গাছে প্রথম ফলটা।
আচ্ছা, গাছের প্রথম ফল। হুম।
এবার যথারীতি বাইশ ছড়ি কলা হয়েছে, পাটকাঠির বাঁকে করেই মন্দিরের সামনে পর্যন্ত নিয়ে এসেছিল।
আচ্ছা।
হ্যাঁ, তারপরে তা আমারই আমারই দেখতা একটা কুমড়ো, সুন্দর একটা বড় কুমড়ো হয়েছে, তা যে বাড়ির মালিক তার কুমড়োটা দেখে লোভ হয়, দিয়ে ভগবানকে না দিয়েও যেই কেটেছে দেখছে সব শঙ্খ চক্র গদা পদ্মের ছাপ, অনেকদিন ছিল এখানে কুমড়োটা।
আচ্ছা। হুম। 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 আচ্ছা।
তারপর এখানে চিপুনাথ বলে একজন ছিলেন, ঠিক আছে, খুব ভক্ত, একনিষ্ঠ ভক্ত। পিছনটাতে শস্য ক্ষেত লাগানো হতো, তা সেই সময় আমার জ্যাঠামশাই পুজো করতেন।
হুম।
তা ওই চিপুনাথ আহ ভগবানকে বলে গিয়েছিল যে তো আমাদের এখানে ষাঁড় মানসিক করে, মানে গরু হলে ষাঁড় হয়, আমরা মন্দির থেকে ছেড়ে দিই, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা। হুম।
এবারে শস্য খেতে গিয়ে কৃষ্ণ রায়ের ষাঁড় গিয়ে ওই মানে খায় আর কি, শস্য খেতে, হ্যাঁ নষ্ট করে, হ্যাঁ।
হ্যাঁ, নষ্ট করেছে কিছু। হ্যাঁ।
দিয়ে তোমার শিবনাথ বলে গিয়েছে ভগবানকে, ভগবান সারা রাত গিয়ে ষাঁড় পাহারা দিয়েছে। ভোরবেলায় আমার জ্যাঠামশাই এসে দেখছে সারা গায়ে ভগবানের শস্য শস্য।
ওই সর্ষের, আচ্ছা, সর্ষের ফুল লেগে।
এরকম ধরনের প্রচুর প্রচুর ঘটনা আছে আমাদের এই কৃষ্ণরায় মন্দির।
অলৌকিক
আর এখানে সবাই মানসিক করে, আমাদের খুব জাগ্রত কৃষ্ণরায় মন্দির একদম সর্বদা, এবং অনেকে অনুভব করেন মন্দিরে এসে অনেকে অনুভব করেন।
ভগবান সর্বদা এখানে বিরাজমান। হুম হুম।
প্রাচীন মন্দির এরকম টেরাকোটা, সারা মন্দিরটাতে টেরাকোটার কাজ ছিল, পরবর্তীকালে ভঙ্গ ভগ্ন হয়ে গেছে, পরে মেরামত করে সেগুলো হ্যাঁ হ্যাঁ এগুলো সব পলেস্তারায় ইয়ে হয়ে গেছে আর কি।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা। সংস্কারের ফলে আস্তে আস্তে।
আর ভিতরে ভিতরে দেখবো টেরাকোটার কাজটা আছে, হংস হংসরাজ নিচে শিবলিঙ্গ দিয়ে সাজানো।
হ্যাঁ, ওইটা আমি দেখলাম কিছুটা রয়েছে। হ্যাঁ, শিবলিঙ্গ চারিদিকে রয়েছে।
পরবর্তীকালে ওই রাজা কৃষ্ণচন্দ্র তত্ত্বাবধানে এই মন্দির ছিল। তখন সবাই জানে, সবাই বলে রাজা কৃষ্ণচন্দ্রের প্রতিষ্ঠা, কিন্তু আদৌ কৃষ্ণচন্দ্রের প্রতিষ্ঠা নয়, ওটা বামদেব কর্তৃক প্রতিষ্ঠা।
হুম।
তখন ড্রাইভার থাকতো না, রাজা কৃষ্ণচন্দ্র রাজা ছিলেন, তখন ওনার উপরেই এটা ড্রাইভারে ছিলেন।
হ্যাঁ, ওনার ড্রাইভারে ছিলেন।
এইভাবে চলছে মন্দির, আর সবারই দানেই চলে এখানে, তার প্রাপ্তিতে কৃষ্ণ রায়ের কোনো অ্যাসেট নেই, ওই ভক্তরা যা দেয় সেই দানেই চলে।
আচ্ছা, এই এইটি হলো কারণ যে কৃষ্ণ রায় এখানে একা, রাধারানী।
হ্যাঁ হ্যাঁ, ওই লক্ষ্মীপ্রিয়া দেবী ছিলেন, ওইটাই হচ্ছে কারণ, উনি সেবা করতেন।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতে পেরেছি।
আমরা ওখানে আমরাও এখানে গোপীভাবেই সেবা করি, হ্যাঁ, কারণ আমরা কৃষ্ণ রায়ের সঙ্গে সঙ্গে রাধারানীর পুজোও করতে হয়, এবং যে যেখানেই বিগ্রহ থাকুক না কেন, একক কৃষ্ণ যদি থাকে রাধারানীর পুজো করতেই হবে, সেই জন্য কৃষ্ণ রায়।
হুম। হুম। হ্যাঁ, হুম। হুম।
হুম, হ্যাঁ, কিন্তু পরবর্তীকালে ওই যে রায় রয়াকা উন্তুস্ত আমাদের এখানে দেয়, ওটা ওই রাজা কৃষ্ণচন্দ্র করিয়েছিল, কিন্তু অ্যাকচুয়ালি রায় রয়াকা হর্ষই হবে আর কি।
রায় অর্থাৎ রাধা।
আর একটা কথা মনে পড়লো যে বেশিরভাগ মন্দিরে আমরা লক্ষ্য করি যে জিউ শব্দটা, জিউ, আচ্ছা,
জিউটা হচ্ছে বহু বচন, মানে বহু বচন আর কি।
কৃষ্ণ রায় জিউ মন্দির, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, জিউ, জিউ মন্দির একটা সম্বোধন, মানে দেখবা যখন উচ্চ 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 বর্ণের মানুষকে যখন সম্বোধন করে, হ্যাঁ শ্রদ্ধেয় মানুষকে যখন সম্বোধন, জিউ মানে ঊর্ধ্বে, সকলের ঊর্ধ্বে আর কি।
হ্যাঁ, শ্রদ্ধেয় বা কোনো কিছু, আচ্ছা হ্যাঁ, সকলে বলতে হবে,
ঈশ্বর পরম কৃষ্ণ সচিদানন্দ বিগ্রহ সর্বকারণ কারণ, আর এক হচ্ছে বহু বচন, একাধিক মানে মানে সকলের আর কি, জিউ মানে হচ্ছে সকলের, সেই অর্থে জিউটা দেওয়া।
হ্যাঁ জিউ কথা। আর
আর আমাদের এই কৃষ্ণরায়ের অনেক জায়গায় ইয়ে আছে, যেমন আমাদের এখানে দোল, কৃষ্ণরায়ের দোল মন্দির আছে, কিছুদিন আগে স্নানযাত্রা হবে আর কি, জগন্নাথ, হ্যাঁ সামনে স্নানযাত্রা, ওখানে দেখেও তো বোধ হয় একটা পঞ্চমুখী সাপ করা আছে, ওইখানে ভগবানকে স্নান করানো হয়, ওখানে ষোলো প্রহর ব্যাপী নামযজ্ঞ চলে, মহোৎসব হয়, প্রচুর মানুষ প্রসাদ পায়, মেলা বসে, অনেক রকম দত্তপাড়াতে।
হ্যাঁ, সামনেই আছে, হ্যাঁ আমি দেখেছি, হ্যাঁ হ্যাঁ, দত্তপাড়াতে, হ্যাঁ হ্যাঁ।
আগে আগে ভগবানের উত্তরণের মেলা হতো, এক মাস ধরে মেলা হতো, প্রচুর মানে তোমার সার্কাস টার্কাস প্রচুর হতো, অনেকদিন আগেকার কথা, মোটামুটি মাঘী পূর্ণিমা বিশাল অনুষ্ঠান হয়, চব্বিশ প্রহর ব্যাপী নামযজ্ঞ হয়।
আচ্ছা, এইখানকার মেন উৎসব হলো, আচ্ছা মাঘী পূর্ণিমা,
তার আগে এবছর থেকে লীলা কীর্তন শুরু হয়েছে, স্টার্ট হয়েছে। আর তিন দিন চার দিন ধরে মানুষ অনর্গল প্রসাদ পায়, সে রাত বারোটা অবধি, সকাল থেকে শুরু হয়। হ্যাঁ, তারপরে টিফিন দেওয়া হয় বিভিন্ন রকম চিড়ে, হ্যাঁ।
সব সময় চলছে ভগবানের উৎসব কন্টিনিউ।
তাছাড়া তো জন্মাষ্টমী আছে, রাধা অষ্টমী, ভগবান শ্রীকৃষ্ণকে রাধা অষ্টমীতে রাধাভাবে সাজিয়ে আমরা সেবা পুজো করি, ছাপান্ন ভোগ দেওয়া হয়, এই ধরনের বিভিন্ন ধরনের অনুষ্ঠান হয়।
হ্যাঁ, আচ্ছা,
এইভাবেই চলছে, ভক্তদের দানেই চলে, ভক্তরা আনেন এবং ওইভাবে আমরা চালাচ্ছি।
ওইভাবে সেবা চলছে, প্রভুর সেবা দেওয়া হচ্ছে। আর যদি কেউ মনে করে এখানে এসে ভোগ গ্রহণ করবে, যেমন আমরা আজ করেছি, তো একটু ডিটেলস যদি বলে দেন,
হ্যাঁ, ওই তো আগের দিন একটু জানাতে হবে আমার, হ্যাঁ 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 ফোন নাম্বার দিয়ে দিলেই, ফোন নাম্বারে ফোন করলেই আমাদেরকে বললেই আমরা ওটা অ্যারেঞ্জ করবো।
আগের দিন একটু ফোন করে দিলে হবে, নাম্বার আমি ডেসক্রিপশন লিঙ্কে দিয়ে দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ, ম্যানেজ করে দেবেন। তারপর এসে কুপন সংগ্রহ করে নেবেন, কুপনের যেটা মূল্য সেটা দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, কুপন সংগ্রহ করে। এই হচ্ছে ব্যাপার। আর সবই তো বিশ্বাসের ব্যাপার, বিশ্বাসে মেলা এই বস্তু তর্ক বস্তু।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ হ্যাঁ, খুবই ভালো লাগলো কাকুর সাথে কথা বলে। তো সবাইকে অনুরোধ করব অবশ্যই আসুন নদিয়া জেলার অন্তর্গত এই মন্দিরে, ভগবান শ্রীকৃষ্ণকে দর্শন করুন আর সকলের সাথে থাকুন, সকলের ভালোবাসায় সুস্থ থাকুন, ভালো থাকুন।
জয় নিতাই, সুস্থ থাকুন, ভালো থাকুন।
ধন্যবাদ।
জয় নিতাই।
হ্যাঁ।
এবার বলে দিই কিভাবে আসবেন নদিয়া জেলার তেহট্টের ঠাকুরপাড়ায় অবস্থিত কেষ্টরায়ের মন্দিরে। এই মন্দিরে আসতে হলে আপনাকে শিয়ালদা থেকে কৃষ্ণনগর ট্রেন ধরতে হবে। যেভাবেই হোক কৃষ্ণনগর আসবেন, কৃষ্ণনগর থেকে আপনি তেহট্ট আসার বাস পেয়ে যাবেন। অথবা যদি আপনি বহরমপুর, মুর্শিদাবাদ এদিক থেকে আসেন তাহলেও আপনি কৃষ্ণনগরগামী ট্রেন পেয়ে যাবেন। সেখান থেকে আপনি অ্যাভেলেবেল বাস পেয়ে যাবেন তেহট্ট আসার জন্য। তেহট্ট স্টপেজে নেমে ওখান থেকে আপনি টোটো পেয়ে যাবেন ঠাকুরপাড়ায় ভগবান শ্রীকৃষ্ণের শ্রী শ্রী কেষ্টরায়ের মন্দিরে আসার জন্য। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন।